আসসালামু আলাইকুম। আমরা পড়ছি ১৯৭১ হুমায়ূন আহমেদের উপন্যাস। তো সেই উপন্যাসের আজকে আমরা ১৫তম পর্ব পড়ছি। তো এর আগে ১৪টা পর্ব আপলোড করা হয়েছে, আশা করি সেই পর্বগুলো দেখে এসে আমরা এই ১৫তম পর্ব আমরা দেখব। তো ঠিক আছে, আমরা পড়া শুরু করি। তো প্রথমেই বলা হচ্ছে, রফিক বাইরে এসে দেখল মেজর সাহেব স্কুল ঘরের শেষ প্রান্তের বারান্দায় একাকী দাঁড়িয়ে আছেন। রফিককে দেখে তিনি কিছুই বললেন না। রফিক বারান্দায় নেমে গেল, অপেক্ষা করলো খানিকক্ষণ, তারপর হাঁটতে শুরু করলো গেটের দিকে। মেজর সাহেব ভারী গলায় ডাকলেন, রফিক। রফিক ফিরে এলো। কোথায় যাচ্ছিলে? তেমন কোথাও না, তোমাকে একটা কথা বলার প্রয়োজন মনে করছি। বলুন। তুমি কি জানো আমি তোমাকে বিশ্বাস করি না? জানি। কখন থেকে অবিশ্বাস করতে শুরু করেছি জানো? শুরু থেকেই, কারণ আপনি কোনো বাঙালিকে বিশ্বাস করেন না। অবশ্য তা ঠিক, যারা বিশ্বাস করেছে তারা সবাই মারা পড়েছে। আমার বন্ধু মেজর বখতিয়ার বিশ্বাস করেছিল, ওরা তাকে ধরে নিয়ে গিয়েছে। মেজর বখতিয়ার বিশ্বাস করেছিল কি করেনি সেটা তো মানে এই কথার প্রতি উত্তরে তখন রফিক বলছে, মেজর বখতিয়ার বিশ্বাস করেছিল কি করেনি সেটা আপনি জানেন না, অনুমান করছেন। তখন মেজর সাহেব বলে, হ্যাঁ তাও ঠিক, আমি জানি না। তারপর মেজর সাহেব হঠাৎ প্রসঙ্গ পাল্টে ফেলে জিজ্ঞেস করলেন, তুমি কি ওই মাস্টারটির বিশেষ অঙ্গে ইট ঝুলিয়ে দিয়েছ? ওই যে এর আগের পর্বে আমরা পড়েছি, এর আগের পর্বে যে ইট ঝুলানোর কথা বলা হয়েছিল সেটা কথা বলা হচ্ছে। তখন বলল না। কেন? প্রমাণ সাইজের ইট পাওনি? তো রফিক কোনো কথা বলল না। মেজর সাহেব চাপাস্বরে বললেন, বাঙালি ভাইদের প্রতি দরদ উতলে উঠছে। তখন রফিক বলল, আমার মধ্যে দরদ টরদ কিছু নাই মেজর সাহেব, ইট ঝোলানোটা আমার কাছে অপ্রয়োজনীয় বলে মনে হয়েছে। তখন মেজর সাহেব বলল, মোটেই অপ্রয়োজনীয় নয়, আমি ইট বাঁধা অবস্থায় ওর প্রেমিকার কাছে নিয়ে যাব এবং ওকে বলবো সেই প্রেমের কবিতাটি আবৃত্তি করতে। কেন? রফিক, জি স্যার। তুমি আমাকে প্রশ্ন করার দুঃসাহস কোথায় পেলে? তখন জবাবে রফিক বলে, আপনি একজন সাহসী মানুষ, সাহসী মানুষের সঙ্গে থেকে থেকে আমিও সাহসী হয়ে উঠছি। I C. এবং আপনি আমাকে একবার বলেছিলেন আমার মনে কোনো প্রশ্ন থাকলে তা বলে ফেলতে।
হ্যাঁ, আমি বলেছিলাম। জি স্যার। তো মেজর সাহেব বলছে, সেই প্রিভিলেজটুকু, মানে সেই সুবিধা বা সুযোগটুকু এখন তোমাকে আর দিতে চাই না। এখন থেকে তুমি কোনো প্রশ্ন করবে না। ঠিক আছে স্যার। রফিক, জি স্যার। আজ তোমাকে অস্বাভাবিক রকম উৎফুল্ল লাগছে। আপনি ভুল করছেন স্যার, আমাকে উৎফুল্ল দেখানোর কোনো কারণ নেই। এমন কিছুই ঘটেনি যে আমি উৎফুল্ল হব। তো তখন মেজর সাহেব বলছে, তুমি তাহলে বলতে চাও যে বিমর্ষ হওয়ার মতো অনেক কিছুই ঘটেছে? রফিক বলে, আমি তাও বলতে চাই না। তো যাই হোক, মেজর সাহেব পশতু ভাষায় কি যেন বললেন। পশতু হচ্ছে ওই আফগান এবং পাকিস্তানে ওইসব এলাকায় এই পশতু ভাষা রয়েছে। বেসিক্যালি এটা পাঠান, হ্যাঁ, আফগানিস্তান এবং পাকিস্তানে যে পাঠানরা থাকে, পাঠানদের ভাষা হচ্ছে এই পশতু। তো যেহেতু ও ওই সেই পাঠান এলাকার মানুষ, তো এই জন্য সেই পশতু ভাষায় কথা বলছেন। তো মেজর সাহেব পশতু ভাষায় কী যেন বললেন, কোনো কবিতা টবিতা হয়তো হবে। রফিক তাকিয়ে রইল। মেজর সাহেব বললেন, রফিক, তুমি পশতু জানো? জি না স্যার। না চাইলেও শোনো, এর মানে হচ্ছে বেশি রকম বুদ্ধিমানের মাঝে মাঝে বড় রকমের বোকামি করতে হয়। রফিক কিছুই বলল না। মেজর সাহেব বললেন, চলো জয়নাল লোকটির কাছ থেকে কিছু জানতে চেষ্টা করি। তোমার কি মনে হয় ও আমাদের কিছু বলবে? না স্যার, বলবে না। কি করে বুঝলে? এরা কিছুই জানে না, কাজেই কিছু বলার প্রশ্নই ওঠে না। আচ্ছা চলো দেখা যাক। তো মেজর সাহেব প্রশ্ন করছে জয়নালকে, তোমার নাম জয়নাল? জি। এই ন্যাংটা মানুষকে তুমি চেনো? জি স্যার। ও তোমার মেয়েকে বিয়ে করতে চায়। এই কথা শোনার পর জয়নাল মিয়া হতভম্ব হয়ে তাকিয়ে থাকল। তার পা কাঁপতে লাগলো। এসব কি শুনছে? ইমাম সাহেব অস্ফুট একটা ধ্বনি করলেন, মানে একটা অন্যরকম একটা আওয়াজ, মানে আওয়াজটা পুরোপুরি মুখ দিয়ে বের করলেন না, মানে একটা বিরক্তি, অসহ্য এবং ভয়ের একটা আওয়াজ। তো মেজর সাহেব বললেন, কিছু বলবে ইমাম? জি না স্যার। জয়নাল, তুমি কিছু বলবে? জি না। আমি ঠিক করেছি মাস্টারকে এই অবস্থায় তোমার মেয়ের কাছে নিয়ে যাব। জয়নাল, তোমার মেয়েটি কি বাড়িতে আছে? জয়নাল মিয়া মাটিতে বসে পড়ল। মেজর সাহেব হাসি হাসি মুখে তাকিয়ে রইলেন, যেন কিছু শোনার জন্য অপেক্ষা করছেন। ঘরে একটি শব্দও হলো না। জয়নাল, জি, তোমার মেয়েটি বাড়িতেই আছে আশা করি। জয়নাল মিয়া হাও মাও করে কেঁদে উঠল। মেজর সাহেব প্রচণ্ড ধমক দিলেন, বললেন, কান্না বন্ধ করো, কান্না আমার সহ্য হয় না, চলো যাই, দেরি হয়ে যাচ্ছে, চলো চলো।
আজিজ মাস্টার তখন কথা বলল, অত্যন্ত স্পষ্ট স্বরে বলল, মেজর সাহেব, আমি মরবার জন্য প্রস্তুত আছি, আমাকে লজ্জার হাত থেকে বাঁচান। মেজর সাহেব মনে হলো বেশ অবাক হলেন, কৌতূহলী গলায় বললেন, মরতে রাজি আছো? হ্যাঁ। ভয় লাগছে না? লাগছে। তবু মরতে চাও? আজিজ মাস্টার জবাব না দিয়ে নিচু হয়ে তার পাজামা তুলে পড়তে শুরু করল। মেজর সাহেব তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য করতে লাগলেন, কিন্তু কিছুই বললেন না। আজিজ মাস্টারকে তার প্রায় 10 মিনিটের মধ্যে রাজাকাররা নিয়ে গেল বিলের দিকে। আজিজ মাস্টার বেশ সহজ ও স্বাভাবিকভাবেই হেঁটে গেল। যাবার আগে ইমাম সাহেবের দিকে তাকিয়ে বলল, আসসালামু আলাইকুম। ইমাম সাহেব বা জয়নাল মিয়া কেউ কিছু বলল না। আজিজ মাস্টার চলে যাওয়ার পর দীর্ঘ সময় কেউ কোনো কথা বলল না। মেজর সাহেব গম্ভীর মুখে সিগারেট টানতে লাগলেন। জয়নাল মিয়া কাঁপতে কাঁপতে লাগলো থরথর করে। কিছুক্ষণের মধ্যেই স্কুল ঘরের পেছনে কয়েকটি গুলির শব্দ হলো। ইমাম সাহেব ক্রমাগত দোয়াইনুস পড়তে লাগলেন। মেজর সাহেব বললেন, জয়নাল, তুমি আমার প্রশ্নের ঠিক ঠিক জবাব দাও, আমাকে রাগিও না। বলো, মোট কতজন সৈন্য লুকিয়ে আছে তোমাদের জঙ্গলা মাঠে? মনে রাখবে, আমি এক প্রশ্ন দুইবার করব না। বলো কতজন? প্রায় 100। ইমাম সাহেব তখন চোখ বড় বড় করে তাকালেন, যেহেতু 100 জয়নাল মিয়া উত্তর দিয়েছে। রফিক অন্যদিকে তাকিয়ে রইল। মেজর সাহেব সিগারেট ধরালেন। সিগারেট ধরাতে গিয়ে তার হাত কাঁপতে লাগলো। এরা কবে এসেছে এই বনে? তখন উত্তর দিল, পরশু। এই গ্রাম থেকে তোমরা কবার খাবার পাঠিয়েছ? তিনবার। আজিজ মাস্টার এবং ইমাম এরা এই খবর জানে? জি না, এরা বিদেশি মানুষ, এদের কেউ বলে নাই। বিদেশি মানুষ আমি আগেই বলেছি, অপরিচিত আর কি, এদের কেউ বলে নাই। ওই সৈন্যরা এখান থেকে কোথায় যাবে জানো? জি না। কেউ জানে? জি না। ওদের মধ্যে কতজন অফিসার আছে? আমি জানি না। ওদের সঙ্গে গোলাবারুদ কী পরিমাণ আছে? জানি না স্যার। ওদের মধ্যে আহত কেউ আছে? আছে। কতজন? 6-7 জন। ওরাও বনেই আছে? জি না। ওরা কোথায়? কৈবর্ত পাড়ায়, অর্থাৎ জেলে পাড়ায়। বনে খাবার নিয়ে যেত কারা? কৈবর্তরা। মেজর সাহেব থামলেন। জয়নাল মিয়া মাটিতে বসে হাঁপাতে লাগলো। রফিক এখনও জানালার দিকে তাকিয়ে আছে। মেজর সাহেব বললেন, ঠিক আছে, তুমি যাও। জি স্যার।
তুমি যাও, তোমাকে যেতে বললাম। জয়নাল মিয়া নড়ল না, উবু হয়ে বসে রইল। মেজর সাহেব বললেন, নাকি যেতে চাও না? হ্যাঁ, যেতে চাই। তাহলে যাও। তখন তো যাও, দৌড়াও। আমি মত বদলে ফেলবার আগেই দৌড়াও। জয়নাল মিয়া উঠে দাঁড়ালো, নিচু গলায় বলল, স্যার আসসালামু আলাইকুম। মেজর সাহেব বললেন, ইমাম তুমি যাও। ইমাম সাহেব নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না। তখন মেজর সাহেব আবার বলল, যাও যাও, চলে যাও, কুইক। ওরা ঘর থেকে বেরোলো। স্কুল গেট পার হয়েই ছুটতে শুরু করলো। মেজর সাহেব জানালা দিয়ে অন্ধকারের দিকে তাকিয়ে রইলেন। তার মুখ অত্যন্ত গম্ভীর। মেজর সাহেব বলল, রফিক। জি স্যার। জয়নাল কি সত্যি কথা বলল? মনে হয় না স্যার। প্রাণ বাঁচানোর জন্য অনেক সময় এই জাতীয় কথা বলা হয়, কিন্তু আমি জানি ও সত্যি কথাই বলেছে। মানে মেজর সাহেব বলছে, আমি জানি ও সত্যি কথাই বলেছে। রফিক চুপ করে রইল এবং আমার মনে হচ্ছে তুমিও তা জানো। রফিক তাকালো জানলার দিকে, বাইরে ঘন অন্ধকার। মেজর সাহেব বলল, আমার মনে হয় তুমি আরও অনেক কিছুই জানো। রফিক বলল, আমি তেমন কিছুই জানি না। তখন মেজর সাহেব বলল, তুমি শুধু বলো, তোমাদের সৈন্যরা এখানে কি বনে লুকিয়ে আছে? আমি কি করে জানব? তুমি অনেক কিছুই জানো। আমি কৈবর্ত পাড়ায় তল্লাশি করতে চেয়েছিলাম, তুমি বলেছিলে প্রয়োজন নেই। রফিক বলল, আমার ভুল হয়েছে, সবাই তো ভুল করে। তখন বলছে মেজর সাহেব, ঝড়ের সময় একটা পাগল ছুটে গেল বনের ভিতরে, যায়নি? হ্যাঁ গিয়েছে। ওকে বনের ভেতর যেতে দেখে তুমি উল্লসিত হয়ে উঠেছিলে। রফিক তখন একটা নিঃশ্বাস ফেলল। বলো, তুমি উল্লসিত হওনি? তখন রফিক বলল, ভুল দেখেছেন স্যার। তখন মেজর সাহেব বলল, আমার ধারণা ওই পাগলটি বনে খবর নিয়ে গেছে এবং সবাই পালিয়েছে ঝড়ের সময়। মেজর সাহেব উঠে দাঁড়ালেন, কঠিন কণ্ঠে বললেন, চলো আমার সঙ্গে। কোথায়? বুঝতে পারছো না কোথায়? তুমি তো বুদ্ধিমান, তোমার তো বুঝতে পারা উচিত। বলো, বুঝতে পারছো? পারছি। ভয় লাগছে? না। ওরা কি ঝড়ের সময় পালিয়েছে?
হ্যাঁ, এতক্ষণে ওরা অনেক দূর চলে গেছে। খুব তাড়াতাড়ি মধুবনের দিকে গেলে হয়তো এখনও ওদের ধরা যাবে। তুমি আবার আমাকে কনফিউজ করতে চেষ্টা করছো। এরা হয়তো বনেই বসে আছে। রফিক মৃদু হাসল। বলো, ওরা কি বনে বসে আছে? হয়তো আছে, গভীর রাতে বের হয়ে আসবে। আরে ঠিক করে বলো। আপনি এখন আমার কোনো কথায় বিশ্বাস করবেন না, কাজেই কেন শুধু শুধু প্রশ্ন করছেন? কৈবর্ত পাড়ায় তখন দাও দাও করে আগুন জ্বলছে। চিত্তাবুড়ি অবাক হয়ে আগুন দেখছে। রাজাকাররা ছোটাছুটি করছে। তাদের ছোটাছুটি দেখে মনে হয় খুব উৎসাহ বোধ করছে। আগুন জ্বালানোর জন্য তাদের যথেষ্ট খাটাখাটনি করতে হচ্ছে। অর্থাৎ ওই কৈবর্ত পাড়ায় অলরেডি আগুন ধরিয়ে দিয়েছে। গ্রামকে গ্রাম আগুন ধরানোর ব্যাপারটা তো পাকিস্তানের একদম স্বাভাবিক ব্যাপার। তারপরেও ভেজা ঘরবাড়ি, আগুন সহজে ধরতে চায় না। মীর আলী বারান্দায় দাঁড়িয়ে আগুন আগুন বলে চিৎকার করছে। সে চোখে দেখতে পায় না, কিন্তু আগুন দেখতে পাচ্ছে। গ্রামের সব মানুষজন বেরিয়ে আসছে ঘর থেকে। অর্থাৎ পাকিস্তানিরা শেষ পর্যন্ত যদি কিছু করতে না পারে, তাহলে এই আগুন ধরিয়ে রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করে, যাতে করে সবাই ভয় পেয়ে যায় এবং সব মানুষ পালিয়ে যায়। তাদের শত্রুপক্ষকে তারা এইভাবেই ঘায়েল করার চেষ্টা করে। যাই হোক, আমাদের এই উপন্যাসের আরেকটা মাত্র পর্ব বাকি আছে, তো সেই শেষ পর্ব আশা করি তোমরা সবাই দেখবে।